আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অবগত হয়ে আছি যে আমাদের সম্মুখে আরবি মাসে সপ্তম মাস রজব মাস পড়েছে। তাই রজব মাসে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মিরাজে গিয়েছিলেন। মিরাজ কি এবং পবিত্র শবে মিরাজ সম্পর্কে আলোচনা করব। আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন এবং শুনুন, তাহলে পবিত্র মিরাজ সম্পর্কে বুঝতে পারবেন। সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে মিরাজ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করব। মুজাদুজ্জামানের খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনার মিরাজ সম্পর্কে কিতাব লিখেছেন। তো তার আগে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফের একটা আয়াত পাঠ করব। সূরা বানি ইসরাইলের লেখা আছে যে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম, যে মহান সেই সত্তা যিনি বান্দাদেরকে রাতের এক অংশে মসজিদে হারাম হতে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এবং আমরা দেখব যে মিরাজ এর অর্থ বা মিরাজ কি, এই সম্পর্কে বলা হয়েছে মিরাজ শব্দ আরবি, যার অর্থ হলো ঊর্ধ্ব ওঠা সিঁড়ি বা বাহন। ইসলামী পরিভাষায় ইসলামিক যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকুলের সর্দার এবং বিশ্বের রহমত মুক্তিদ্রত সৃষ্টিকুলের মূল সরোয়ার কাইনাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে রাতে পবিত্র মক্কা নগর হতে বাইতুল মুকাদ্দাস উপনীত হয়ে সেখান হতে সপ্তম আকাশ অতিক্রম করে মহান আল্লাহ তাআলার সাক্ষাতে হাজির হওয়া ঐতিহাসিক ঘটনাকে মিরাজ বলা হয় এবং শবে মিরাজ বলে। এবং মিরাজ সম্পর্কে যে শবে মিরাজ পবিত্র কোরআন শরীফের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। কিছু সংখ্যক অজ্ঞ এবং জাহেল লোকেদের ধারণা শবে মিরাজ বলতে কিছুই নেই। অনেক সময় বলে এই রাতে বিশেষ কোনো ইবাদতের দলিল নেই, অনেকে বলে, কিন্তু শবে মিরাজে বেদাত ইত্যাদি ইত্যাদি বলে। তো তাদের এই ধারণাগুলো সম্পূর্ণ অমূল্য ও ভিত্তিহীন কথা। কারণ এখানে শবে মিরাজ আল্লাহ রসুলের হয়েছে, যে মিরাজ হয়েছে কোরআন ও হাদিস থেকে প্রমাণিত হয়েছে। তো শবে মিরাজ সম্পর্কে যে আমরা দেখলাম যে লাইলাতুল যে মিরাজ বলা হয়, যার বাংলা আবিধানিক অর্থ হলো রাত বা রাত্রি, রাত বা রাত্রি বলা হয়। এবং মিরাজ শব্দটা উরুজ থেকে এসেছে, যার অর্থ হলো ঊর্ধ্ব ভ্রমণ এবং সিঁড়ি ইত্যাদি। তাই নির্ভরযোগ্য শক্তিশালী মতে আল্লাহ রসুল নবুয়তের দায়িত্ব প্রাপ্ত একাদশ দ্বাদশ বছরে রজব মাসের সাতাশ তারিখ রজনীতে জিব্রাইলের মাধ্যমে বুরাকে আরোহণ করিয়া বাইতুল মুকাদ্দাস সাত আসমান সিদরাতুল মুনতাহা, তারপর জিব্রাইল আমিন আলী ইসলাম ছাড়া রফরফে আহরণ করিয়া আরশে মুআল্লা নূরময় জগৎ ও সিফাতে জগতে ভ্রমণ করাকে মিরাজ বলে। মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সফরকে বলা হয় ইসরা।
রাত্রিকালীন সফর, রাত্রিকালীন সফর। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিরাজ কাকে বলে এবং মিরাজ সম্পর্কে কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক নাজিল করেছে। যারা বলে যে মিরাজ বলে কোনো কিছু নেই তারা মিথ্যা কথা বলে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মিরাজ সম্পর্কে আমরা অবগত হলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।